বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Baganpremi চ্যানেলে আপনাদের স্বাগত। আর আজকে বুঝতেই পাচ্ছেন আমার ছাদে আছি, আর আমার ছাদের আজকে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি একদম শেষ, মানে গাছে পুরো শেষ। এই সময় আজকে ডিসেম্বরের তেইশ তারিখ, আর এই সময় কেমন টেস্ট হয় দেখব। আর একটা গাছ আমার এই টবে আছে, ছোট্ট গাছ, এটা কিন্তু আমার এই টবে বসানো রিসেন্টলি, মানে এই গাছে সুইট_ম্যান্ডারিন বলে আমার ভ্যারাইটি কালেকশন করা আছে। দেখুন ফল আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই আজকে সুইট_ম্যান্ডারিন কেমন হয় টেস্ট করব। যাই হোক, ছোট্ট একটা ভিডিও হবে, আপনারা না কেটে পুরোটা দেখুন। আমি যেটা সত্য সেটাই আপনাদের বলার চেষ্টা করব। আর সুইট ম্যান্ডারিনটার নিয়ে আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমার যখন নিয়ে আসার পর থেকে শুরু থেকেই মনে হয়েছিল যে ভ্যারাইটিটা আমার কাছে কোনো রং ভ্যারাইটি এসেছে, তবুও ফলগুলো অনেক দিন রাখলাম লাস্ট পর্যন্ত কেমন হয় দেখার জন্য। যাই হোক, আজকে একদম এই যে আমার কাছে যে সুইট_ম্যান্ডারিন বলে আছে যেটা, আর সেটা কোথা থেকে কিনেছি সেসব গল্প আজকে করব, সেই জন্য আপনারা পুরোটা দেখুন, আপনাদেরও কাজে লাগবে। যাই হোক, একদম অরিজিনাল যেটা হবে সেটা আপনাদের দেখা। আর এইটা দেখানোর উদ্দেশ্যটা আমি আপনাদের সামনে, দেখুন গাছটাতে এই মুহূর্তে পাতা ঝরে গেছে সব, দেখুন গাছটাতে পাতা ঝরে গেছে আর এই ডালটা ভেঙে গেছে। তিনটে মাত্র ফল, এই এই ফলটা ধরে রাখার ক্ষমতা এই গাছটার নেই, সেই কারণে কিন্তু আমি এই গাছের উপরে ভর দিয়ে রেখেছিলাম। দেখুন গাছটা আমি একটু সামনে নিয়ে আসি আপনাদের সামনে আজকে, দেখুন ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই গাছটার পাতা ভরেছিল, এই শীত পড়ার পরেই পাতা ঝরেছে, হয়তো গাছে ফুলও আসতে পারে। ছোট্ট একটা গাছ, এটা বস্তার প্যাকেটে ছিল। আর এই যে ফলগুলো ছিল বলেই আমি রিপোর্টিং করে দিয়েছিলাম এই টবেতে, ঠিক আছে। আশা করি গাছে ফুল আবারও আসবে। পাতা দেখে বন্ধুরা দেখুন বোঝা বড় দায়, একটু লম্বা লম্বা টাইপ পাতা ছিল, ভেবেছিলাম হয়তো সুইট_ম্যান্ডারিন, এখনো পর্যন্ত আমি নিজে কনফার্ম নয়। আর বলে রাখি, মার্কেটে বেশিরভাগ নার্সারিতে সুইট_ম্যান্ডারিন বলে যেটা বিক্রি হচ্ছে সেটাই এটা, কিন্তু আমি অনেক জায়গায় নিজে যাই, অনেক ভালো ভালো গার্ডেনারের কাছে, তাদের কাছে সুইট_ম্যান্ডারিন দেখেছি, তাদের শেপটা আলাদা। এই যে শেপটা দেখে মনে হচ্ছে যে চায়না কমলা, দেখুন, সেই জন্য কিন্তু আজকে ভিডিওটা তোলা আপনাদের সামনে। যাই হোক, যেটা সত্য হবে সেটাই, তবে একদম কনফার্ম ভাবে বলতে পারি বেশিরভাগ নার্সারিতে সুইট_ম্যান্ডারিন বলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটাও সুইট_ম্যান্ডারিন না, সবই অন্য কোনো ভ্যারাইটি। সুইট ম্যান্ডারিনের এই যে বোটার কাছে এটা আমি একটু এটা তুলেই ফেলি, খুলে গেল। দেখুন সুইট_ম্যান্ডারিন বলে এই যে এই যে এটা একটা জিনিস বোটা থেকে ছাড়ছে না বন্ধুরা। দেখুন সুইট_ম্যান্ডারিন বলে যেটা, সেটা কিন্তু এই বোটার কাছটা একটু উঁচু হবে, হালকা উঁচু। এইটা শেপটাও ভালো হয়েছে আর একদম কমলা লেবুর মতনই দেখতে লাগছে। জানি না কি ভ্যারাইটি, তবে যেটাই পেয়েছি এটাই আপনাদের সামনে আজকে রিভিউ করে দেখাবো। আর আজকের এই গাছ থেকে আমি ফলটা পুরোটাই তুলে নিলাম, আপনাদের সামনে একটা রিভিউ করে দেখব এবং যদি ভালো লাগে তাহলে গাছটা গাছটা রাখবো।
যাই হোক, আমি কথা বলে সময় নষ্ট করছি না, চলুন আমরা এই ফলটা আপনাদের কেটে দেখাই। গাছটা সাইড করে দিলাম। তিনটে ফল এই গাছে ছিল, আমি এতদিন পর্যন্ত রেখেছি শুধু দেখার জন্য। অনেকে আমার বন্ধুরা যখন ছাদে এসেছিল বলছিল একটা খেয়ে দেখি, তাও আমি খাইনি, শুধুমাত্র আগে আমাদের বন্ধুদের দেখাবো সেই কারণে। যাই হোক, এই তিনটের মধ্যে একটা আমি আপনাদের সামনে প্রথমে কেটে দেখাই। সঙ্গে আমার একটা ছোট্ট ছুরি নিয়েছি। আর প্রথমে আমি কি করছি, প্রথমে এটা মিডিল থেকে কেটে নিচ্ছি। কেমন বীজ আছে, কেমন জুস আছে সেটা তো অবশ্যই আপনাদের দেখাতে হবে, সেই কারণেই বলতে পারেন। দেখুন জুস একদম ভরে আছে, বীজ অনেক কম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, টোটাল ছটা, মানে এই যতগুলো কোয়া আছে ছটা বীজ আছে। দেখুন আহ একটু আমি মুখের দিকটা ছাড়িয়ে দেখাতে চাই, যেহেতু আমি স্ট্যান্ডের মাধ্যমে ভিডিওটা করছি। দেখুন বন্ধুরা, মুখের দিকে ছাড়িয়ে দেখালাম আপনাদের, জুস কিন্তু শুকায়নি দেখুন। এরপর এটা একটা রাখি, আমি একটু খেয়ে দেখি প্রথমে আপনাদের সামনে কেমন লাগছে। বন্ধুরা খেতে কিন্তু খুব খারাপ না, বেশি মিষ্টি, হালকা একটু টকের ব্যালেন্স, এক কথায় সামান্য টক মিষ্টি বলা যায়। টকটা সামান্য, মিষ্টিটা বেশি লাগছে, খেতে কিন্তু ভালো লাগছে, বুঝতে পারছেন? হয়তো সুইট_ম্যান্ডারিন না এটা, কিন্তু খেতে ভালো। তবে এটা চায়না কমলা না, এটা শিওর। চায়না কমলা বা চায়না রামরঙ্গনের, এই যে আমি একটু ক্লোজ দেখাই আরেকবার। দেখুন বন্ধুরা, পাতাগুলো দেখুন, এত সরু সরু কিন্তু হয় না। দেখুন এটা কিন্তু বড্ড সরু সরু। এই এই গাছটা ওপার থেকে এসেছে বন্ধুরা, অনেক নার্সারিতে এই গাছটা সুইট_ম্যান্ডারিন নামে বিক্রি হয়েছে। আমরা জানতাম যে সুইট_ম্যান্ডারিন অল টাইম, সেই কারণে কিন্তু কালেকশন করা। এই গাছটাতে আবারও আশা করি ফুল, বা আশা করি এই গাছটা আরো সুন্দর গ্রোথ নেবে। এই গাছটা আরো সুন্দর গ্রোথ নিত, শুধু গাছে ফল ধরেছিল বলে গাছটা বাড়েনি, তবে খেতে ভালো। তবু আমি আপনাদের একটু দেখানোর জন্য একটু আমি ব্রিক্সটা দেখব বোঝানোর জন্য। অ্যাকচুয়ালি সাইট্রাসের এই ধরনের সাইট্রাসের কেমন ব্রিক্স আসে আমার তেমন আইডিয়া নেই, তবু আপনাদের সামনে একটু দেখালে আমার ভালো লাগবে। দশ, আমি ক্যামেরায় আসছি কিনা একবার দেখবো একটু। বন্ধুরা বুঝতে পারছেন, এটা কিন্তু দশ এসেছে এসেছে সাইট্রাসের দশ মানে কতটা, তবে আমার মুখে এটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে।
যথেষ্ট ভালো। একদম শেষে একটা কথা বলি, এটা কিন্তু সুন্দর একটা সেভ হয়েছে, রস একদম শুকাচ্ছে না। আজকে ডিসেম্বরের তেইশ তারিখ, আর যথেষ্ট সুন্দর খেতে, এক কথায় ভালো খেতে। ছিলকাটা অনেকটাই পাতলা, অনেকটাই পাতলা। আমি আরো কিভাবে দেখাই, ছিলকাটা একদমই পাতলা, দেখুন ক্লোজ দেখানোর চেষ্টা করি। আর ছিলকাটা ইজি ছেড়ে যাচ্ছে একদম। কোয়াগুলো বন্ধুরা দেখুন, কোয়াগুলো কোয়াগুলো দেখুন, অনেকটা মোটা মোটা সাইজ কোয়া। তুলনামূলক আমি যদি মানে একটু ভেঙে বলি, রামরঙ্গন যে চাইনিজ কমলা তার থেকে কিন্তু সাইজে অনেক বড়। এক্ষুনি কোনো আমার ওয়েটের ওয়েটিং এর কোনো মেশিন থাকলে আমি দেখাতাম, আমার মনে হয় একটু সামান্য বড় হলেও বড়। জানি না এটা কি ভ্যারাইটি, কোনো বন্ধুরা যদি জেনে থাকেন এই ভ্যারাইটিটা কি বলবেন। তবে হতে পারে চাইনিজ কমলার কোনো একটা ভেরিয়েন্ট হতে পারে, তবে এটা SweetMandarin না। যেহেতু ভালো হয়েছে সেহেতু আমি আর নার্সারির নাম বলছি না, তার কারণ এটা আমি আমার ছাদ বাগানে রাখবো গাছটা। যদি খেতে খারাপ হতো বা একদম ভালো না হতো তা আমি নিশ্চয়ই ইচ্ছা ছিল আজকের সেই সেই জন্যই কিন্তু আমি আজকে আমার এই ভিডিওটা শ্যুট করা। আমি প্ল্যান করেইছিলাম যে আজকে আমি কিন্তু সবার সামনে এই সুইট ম্যান্ডারিনের বিষয়টা বন্ধুদের সামনে তুলে ধরবো এবং সাবধান করব, হয়তো নার্সারির নামটাও বলবো, এমন একটা প্ল্যানে আজকে ভিডিওটা করেছিলাম। যাই হোক, নাম বলছি না, আমার মনে হয় যার যার কাছে গেছে টেনশন কোনো করার নেই, রেখে দেন ছাদ বাগানে ভালো। আমিও তো এটা কম্প্রোমাইজ করলাম নিজের সাথে যে এটা মানে আমি আমার ছাদ বাগানে রাখবো। আর শেষে আমি একটু গাছটাও দেখিয়ে দিই, নতুন কালেকশন করেছি, এটা এটা SweetMandarin নামে, আশা করি এটা অরিজিনাল হবে। আর এটা আমি নিয়েছি নিশা নার্সারি থেকে। নিশা নার্সারির দেখুন এই যে সুইট ম্যান্ডারিনটা আমি কালেকশন করেছি। আর আমি এটা জানি যে নিশা নার্সারির এই যে কালেকশনটা আশা করি অরিজিনালই হবে, সেই বিশ্বাসে কিন্তু আমি কালেকশন করেছি। দেখা যাক। তবে পাতা পাতা এটাও দেখুন বন্ধুরা, একটু লম্বা লম্বা টাইপ দেখুন, আগেরটার মতনই। শুধু দেখতে হবে আমি যে সুইট ম্যান্ডারিনটা চাইছিলাম যেটা অল টাইম হবে বা হচ্ছে অনেক জায়গায়, সেই SweetMandarin আশা করি এটা ঠিক হবে, কিন্তু এটা সেটা ঠিক হবে কিনা এখনো বলতে পারছি না। তার কারণ আমি বেশ কিছু জায়গায় SweetMandarin দেখেছি, সুইট ম্যান্ডারিনের বোটার কাছটা একটু হালকা উঁচু হয় আর কাঁচা অবস্থায় ফলটা অনেক টাইট হয়, আর এর কাঁচা অবস্থায় ফলটা এত টাইট হয় না, মানে একটু সবসময় তুলতুলে। যাই হোক, আপনাদের বোঝাতে পারলাম কিনা জানি না। আর যাই হোক, আপনাদের যদি ভালো লাগে একটু অবশ্যই লাইক করবেন। আর যারা আমার চ্যানেলের সাথে নতুন আছেন, যেহেতু এই চ্যানেলটাও নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় নিত্য নতুন ইনফরমেশন এবং আপনাদের সামনে সবসময় গার্ডেনিং বিষয়ে সত্যতা তুলে ধরার চেষ্টা করব। এই চ্যানেলে একটু ভিডিও আমার কম দেওয়া হচ্ছে, তার কারণ আমার ছাদ বাগানের অনেক কাজে আমি একটু ব্যস্ত ছিলাম। আশা করি এরপর থেকে আস্তে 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 আবারও নতুন করে ভিডিও কন্টিনিউ আসতে থাকবে। যাই হোক, একদম আজকের শেষে আপনাদের কমন একটা ভ্যারাইটি যেটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, সেটা আমরা এই সময় কেমন টেস্ট, কেমন ব্রিক্স হতে পারে সেটা একটু দেখে নেব। বলে রাখি গাছটা কেমন হাইট একটু দেখানো প্রয়োজন বলে দেখাচ্ছি। দেখুন গাছটার হাইট বেশ বড় হয়েছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি এটা। আর এই গাছেতে বন্ধুরা ফল এখনো তিন পিস আছে। দেখুন আমি একটু ক্লোজ দেখাই, কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত কালার, আর সাইজও তুলনামূলক অনেক বড়। এই দেখুন এখানে একটা দেখুন কত সুন্দর সাইজ দেখুন। আর এই গাছেতে অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল, মিনিমাম পনেরো পিসের উপরে ছিল, প্রায় শেষ। অনেক বন্ধুরা এসেছে আমার বাড়িতে, তাদেরকে খেতে দিয়েছি, কিছু আমার বন্ধুকে দু একটা বন্ধুকে পাঠিয়েছি, ঠিক আছে। সেই জন্য এই গাছে আর তিনটে মাত্র আছে, শুধুমাত্র কেমন টেস্ট হয় সেটা দেখার সময় নষ্ট করছি না, তার কারণ সন্ধ্যা হয়ে এলো, আর আজকে আমি বাড়িতে আছি, একটু সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। কথা বলতে বলতে আমি এই ফলটাই পেরে নিচ্ছি, এটা না এটা তুলি, আচ্ছা একটু ছোট দেখেই তুলি, বড় দুটো আছে। আহ বাড়িতে যদি কোনো অতিথি আসে, হ্যাঁ সেটা তো অবশ্যই আমি খাওয়ানোর চেষ্টা করি সবসময়। ফলটা ছোট ফলটা তুলে নিলাম, এখনো বড় বড় দুটো ফল আছে। আর গাছে যে ফলগুলো আমি পেরেছি বন্ধুরা, সত্যি কথা বলতে অনেক বড় বড় সাইজই ছিল। এই গাছে একটাই ছোট ফল ছিল, সেটা হচ্ছে এটা। আর আর একটা জিনিস এখনই ভিডিও করতে করতে দেখতে পেলাম, গাছে কিন্তু ফুল আসা স্টার্ট হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি জানি না, দেখুন গাছে ফুল আসা স্টার্ট হয়েছে। একটা ফুল আমি দেখতে পেলাম চোখে, আশা করি এই গাছে খুব শীঘ্রই ফুল এসে যাবে। এই গাছটা একটা ছোট আহ পঁচিশ লিটারের একটা গামলা মতন তাতে বসানো ছিল, আর এটা আমি শিফট করেছি এক মাস হলো, এক মাস হলো মাত্র এই গাছটা হাফ ড্রামে শিফট করে দিয়েছি। একটা ইন্ডিয়ান সিকি আমার অলরেডি ছাদে ছাদে দুটো আছে, এই দুটো মাত্র রাখবো। তবে ইন্ডিয়ান সিকি নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। আমার মতে যারা বিগিনার, একদম নতুন ছাদ বাগানি, তাদের জন্য কিন্তু ইন্ডিয়ান সিকিটা সবার শেষে করবেন। অনেক ভালো ভালো ভ্যারাইটি এসেছে আমাদের এখানে। মিশরীয় মালটা, এই যে গাছের মিশরীয় মালটা এত মিষ্টি হয়েছে কি বলবো আমাদের। গোল্ডেন মৌসুম্বি করুন, ইয়েলো মালটা টু করুন, পাঞ্জাব মালটা করুন, অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে আমাদের এখানে। যারা নতুন বাগান করছেন তারা বেস্ট বেস্ট ভ্যারাইটি দেখে, ভালো ভালো ভ্যারাইটি দেখে করুন, কিন্তু ইন্ডিয়ান সিকিটা তারা নতুনরা এক্ষুনি না করা ভালো। কয়েকটা কারণ, অনেকে অনেক কথা লিখবে হয়তো ইন্ডিয়ান সিকি খেতে ভালো, এত সুন্দর কেন বারণ করছো, তার কারণ এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির একটা সমস্যা হচ্ছে গিয়ে এর গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাক লাগে। শুধু ডাইব্যাক বলে কথা নয় বন্ধুরা, এই গাছের অনেক রকম রোগ ব্যাধি।
আমার যারা একদম পুরনো বাগানি বা যারা ইন্ডিয়ান সিকি ছাদ বাগানে করছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে লিখবেন আমি ঠিক বলছি কিনা। এর এর স্কিন ফেটে আঠা বাড়াবার রোগ প্রবণতা বেশি, মানে অন্য অন্য গাছেও হয়, কিন্তু এই গাছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি গাছে রোগ ব্যাধি বেশি, সব সময় দেখেছি আমি এটা। সেই কারণে নতুন যারা বাগানি তাদের একটু এড়িয়ে চলতে বলবো। শুধু তাই নয়, শিকড়ের বিশাল প্রবলেম হয়, এদের শিকড়ের প্রবলেম বিশাল। আমি একটা প্ল্যান করেছি যে আমি একটা অন্য রুস্টক জোগাড় করেছি, অন্য রুস্টকে হয় রাফ লেমনে না হলে রংপুর লাইমে আমি ইন্ডিয়ান সিকি এই ম্যাচুর গাছ, যেহেতু এই গাছে ফল হচ্ছে, এই গাছের সায়ন থেকে আমি একটা গ্রাফটিং করব। পরবর্তীতে দেখব যে এরম সমস্যা ওই গাছে হয় কিনা। তবে নতুন বাগানিদের একটু এড়িয়ে থাকতে বলবো। যাই হোক, কথায় কথায় অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই ফলটা সন্ধ্যা হয়ে আসে তো এই ফলটা একটু কেটে নিই, তার আগে একটু ধুয়ে নিই, যেহেতু ব্রিক্স মিটার আগেরটা আমি পরীক্ষা করেছি, একটু ব্রিক্স মিটারটা ধুয়ে কথা বলতে বলতে আমি ফলটা মিডিল থেকে একটু কেটে নিই। মিডিল থেকে কাটলে আমার খুব ভালো লাগে দেখতে। ভিতরে কালারটা দেখুন, দুর্দান্ত কালার। কেমন লাগছে বন্ধুরা? ভুল বললাম কিছু? দুর্দান্ত কালার। আর বীজ একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পাঁচটা বীজ আছে, দেখুন চারটে পাঁচটা বীজ আছে। আমি একটা অংশ একটু কেটে নিই, দেখে নিতে হবে কেমন টেস্ট হচ্ছে। যথেষ্ট ভালো খেতে। আমি একটু দেখে নিই, সম্ভবত ষোলো, না না সম্ভবত বারো, এগারো বারো, দেখুন ভুল বললাম কিছু, বারো ব্রিক্স এসে, এর থেকেও বেশি আসে, একটু কম এসে কারণ হতে পারে কয়েকটা কারণ। যেহেতু গাছটা আমি রিপোর্টিং করেছি, অনেক মাটি পেয়েছে গাছে, সেইভাবে হয়তো জুসের মানে একটু দেখুন এই সময় গাছে ফল থাকলে যদি একটু জলের টান থাকে না, তাহলে প্রচুর মিষ্টিও হয় ছাদ বাগানে খেতে। এই গাছের ফল আমি এর আগেও খেয়েছি মিষ্টি, তবে এটাও মিষ্টি লাগছে, যথেষ্ট মিষ্টি লাগছে, কিন্তু ব্রিক্সে দেখাচ্ছে বারো, তবে এর থেকে কড়া মিষ্টি লাগে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি একটা ভালো ভ্যারাইটি। সমস্যা হচ্ছে ওই একটাই, এই গাছে রোগ ব্যাধি প্রচুর। নিশ্চয়ই পরবর্তীতে এই ডিটেলস নিয়ে আমি বলার চেষ্টা করব, জানি না আমি সেইভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারি না আপনাদের সামনে, চেষ্টা করব একটা ডিটেল ভিডিও আনার জন্য, কি কি রোগ ব্যাধি হয় সেটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। অন্য অন্য বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি আছে, তাদের মতো পাল্প নয়, একেবারে সফট নয়, পাল্পগুলো কিন্তু হালকা করে দাঁতে বাঁধে। আর গোল্ডেন মৌসুম্বি, মিশরীয় মালটা, এদের পাল্প কিন্তু এর থেকেও সফট সফট। আমি ইন্ডিয়ান সিকি মৌসুম্বিকে একবারও বলছি না যে খারাপ ভ্যারাইটি, যথেষ্ট ভালো ভ্যারাইটি, সত্যি কথা এর ফলনও ভালো, সেক্ষেত্রে এটা যথেষ্ট ভালো ভ্যারাইটি।
স্কিনটা কতটা পাতলা দেখুন, আর এর গায়ের গায়ের এটা দেখুন একদম আজি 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 আজি, পিছনে সিকি চিহ্ন থাকবে। যাই হোক, আজকে এই সন্ধ্যার মুহূর্তে আমার ছাদ বাগানের দুটো ভ্যারাইটি আপনাদের খেয়ে দেখালাম, ডিটেলস বলার চেষ্টা করলাম। জানি না কতটা সঠিক আপনাদের বোঝাতে পেরেছি বা বলতে পেরেছি, ভালো লেগেছে কিনা জানি না আমি, তবু আমি বুঝতে পারবো কিভাবে আপনারা যদি একটু লাইক টাইক করেন। যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন। নতুন যারা আছেন আর চ্যানেলটা নতুন, আপনারা একটু সাপোর্ট করলে আমি আমার ছাদ বাগানের একটু ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেগুলো নার্সারিতে আমরা বলতে পারি না। চেষ্টা করব আমার এই চ্যানেলে, এটা কোনো নার্সারি ভিজিট এই চ্যানেলে আসবে না, এতে আমি আপনাদের সাথে গোপনীয়তা শেয়ার করব, কোনো ভ্যারাইটির ইনফরমেশন শেয়ার করব, কোনো ভ্যারাইটি সম্বন্ধে পুরো ডিটেলস বর্ণনা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।